শুভ সকাল বন্ধুরা কেমন আছো তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো আমরাও ভালো আছি আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম আর এই যে দেখো সকাল সকালে শুরু করলাম আর সকালবেলা তো বুঝতেই পারছো যে সেই শুরুটা দিয়েই শুরু করলাম আর কি বিছানা দিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটাকে আর এখন কিন্তু সেরকম আর বিছানা এত জামা কাপড় জামা কাপড় বলতে কি মানে যে লেপ কম্বল অনেক কিছু সেরকম ব্যাপার নেই একটু কমে গেছে যেহেতু শীতটা একটু কমলো তবু এখন তো একটু কমবেই না বেশ ভালো লাগছে এখন একটা মজা বসন্ত এসে যাচ্ছে না তো ওর জন্যই ঠান্ডাটাও কমে যাচ্ছে আর জামা কাপড়েরও কমে যাচ্ছে এখন দেখবে অনেক জামা কাপড় কম সকালবেলা ধরো জামা কাপড় যখন ধোয়া কাচা করবো তখন অল্প একটু হবে গায়ের জামাকাপড়ও কম হবে সব কিছুতেই কম থাকে তখন আর কোলবালিশের বালিশের খাবারগুলোকেও খুলে নিচ্ছে ওগুলোকে ধুয়ে নেব যেহেতু সবগুলো বিছানায় ধুবো তো অল্প অল্প করে কিছুটা কাজকে আমি এগোচ্ছি কারণ একদিনে এত লোড নেওয়া যায় না ধরো দুটো কোলবালিশের বালিশের খাবার বালিশের কভার এগুলো যদি আমি আজকে ধুয়ে নিই তো কালকে ধুবো বেডশিট এগুলো মানে একটা একটা করে ধুই আর কি একবারে না তো কী বলো তো ছোটো বাচ্চা যেহেতু চাপ হয়ে যায় একবারে পুরো কাজটা করতে গেলে না অনেকটাই চাপ পড়ে যায় আর বিছানাও দেখো তোমাদের সাথে বক বক করতে করতে বিছানাটাও আমার তোলা হয়ে গেলো মোটামুটি কমপ্লিট আর এদিকে যে পোপনে রাত্রেবেলা একবার প্যান্ট নিয়ে রেখে প্যাম্পাস নিয়ে রাখি তো ওগুলো আছে ওগুলোকে সরিয়ে দিয়ে গুছিয়ে বিছানাটাকে একদম টান টান করে দেবো কি ভালোই না লাগে না বলো বিছানাটা যদি গোছ গাছ থাকে আর এই যে দেখো আমার বিছানা তোলা একদম ফুল কমপ্লিট আর ওইদিকে পুপন খেলছেও তো রোজ দিনকার একই অভ্যেস না তাই এই যে দেখো আমার একদম কমপ্লিট বিছানা তারপরে চলে গেছি ঘর দনমস্ত পুপনকে খাইয়ে দিয়ে কিন্তু ঘর মোছা হয়ে গেছে আজকে দেখো একটু অন্যরকমভাবেই তোমাদেরকে দেখালাম অন্যদিন অন্যরকমভাবে দেখে আজকে অন্যরকমভাবে দেখালাম আর এই যে দেখতেই পাচ্ছ তো পুপনকে খাইয়ে দিয়ে কিন্তু বিছানা কিন্তু আবার সেই আমার আগের মতো যেই কে সেই হয়ে গেল সেই বিছানাটা কিন্তু আর নেই মানে কি বলবো বলো এই যে যখন দেখলে না গুছালাম ঠিক তখনই ওরকমই আছে তারপরে আর নেই তারপরে চলে আসলাম রান্নাঘরে পোপনকে বারান্দায় খেলনা দিয়ে বসিয়ে রেখে এখানে এসছি রান্নাঘরের ওর জন্য শিঙ মাছ রান্না করলাম তো গ্যাস ট্যাসগুলো সব মুছে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরটাকে মুছে বেরিয়ে যাব। এইভাবে কাজটা করতে ভালো লাগে না আর ওই ঘরটাকে তো আগেই মুছে নিয়েছি তোমরা দেখতেই পেলে আর রান্নাঘরের কাজটা পরে করলাম আর অন্যদিন কিন্তু আমি রান্নাঘরের কাজটাকে করে তারপরে ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে একবারে বেরিয়ে আসি তো আজকে যেহেতু পুপুন জেগে আছে আমার যখন যেদিকে সময় পাচ্ছে ঠিক তখন সেই দিকেই কাজটাকে কমপ্লিট করছে যে না এইভাবে একদম লাইন লাইন করে করতে হবে ওরকম করে করিনি কোনো কিছুই একটা দিন যে কী করি আমি নিজেও বুঝতে পারি না দেখো আর সামনেই আসা হলো না আর একদম চলে আসলাম সন্ধেবেলায় সন্ধ্যেবেলার পরে এটা রাত্রির বিছানা করার সময় মানে কি কাজ করি যে কি করি সেটা আমি নিজেও বুঝতে পারছি না আর কি এই হলো আমার ব্লগিং করা শুধু সন্ধ্যা বন্ধুরা কেমন আছো তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো এখনই বলছি কি করবো বলো আশা হয়নি যেহেতু আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আর ব্লগ তো আগেই শুরু করেছি এখন কিচ্ছু বলা নেই যে না ব্লগটা শুরু করে দিলাম ওটা বলার প্রশ্নই উঠছে না আর এই যে দেখো রাতের বিছানা করা হয়ে গেছে কত নিচে খেলছে তাই বললাম না এই ছটকে আমার কাজটাকে কমপ্লিট করে ফেলি তো এখন বাজে কটা করে তো বলো তো সাড়ে ছটা সাড়ে ছটাতে কমপ্লিট কিন্তু সাড়ে ছটা এতক্ষণে কেউ বিছানা উঠবে না উঠবে তো জানি না কী হবে বিছানার পরিস্থিতি তবু করলাম কিছুটা তো করে রাখলাম আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো এগুলো গোছালাম আর ওই ঘরে জামা কাপড় ছিল ওই ঘরে গোছালাম মানে অনেকটা গোছ গাছ করলাম আর এই যে দেখতে পাচ্ছো উপরে দুটো ট্রাঙ্ক আছে ওই টাঙ্কে ওই নীল ট্রাঙ্কটাতে জামা কাপড় থাকে সেদিন কিছুটা থাকে যেহেতু ছোট্ট ট্রাঙ্কটা যতটুকু ধরে ততটুকুই রাখি তো ওগুলোতে ঢুকালাম ঢুকিয়ে কিছুটা গোছ করে রাখলাম আর কি মানে যেহেতু গরমটা অনেকটা পড়ে গেছে কিন্তু না এখন আর সেরকম ঠান্ডা নেই দেখো কাজ করে হাঁপিয়ে গেলাম আমি একদম মানে কথা বলতে বলতে আমার ঘাম ছুটে যাচ্ছে মানে এরকম হচ্ছে আর কি তো অনেকটাই আর কি কাজটাকে গোছালাম তো গুছিয়ে রেখে এখন মানে ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে ভালো লাগছে না ভালো লাগছে না মানে ভালো লাগছিল না আগে আর কি আর এখন একটু ভালো লাগছে তো আর কিছুটা আছে কালকে ধুবো ধুয়ে আর কিছুটা তুলে নিব আর এই কম্বলটা এখনও কিছুদিন থাকবে যে দেখো লেটটা তুললাম এটা থাকবে আর মাঝে সাথে একটু আর ঠান্ডা কিন্তু পড়তেই পারে না তো ওই জন্য কিছুদিন এটা রাখবো আর এটা ওখানে ওয়ালেই থাকে ওয়ালে একটা পিন দিয়ে আমি ওটাকে এখানেই রাখি কারণ চট করে দরকার পড়লে ওই জন্য ওই ট্রাঙ্কে কম্বলও আছে আর আমার ঘরটা যখন হবে তখন ঘরে আমি একদম সব ভালো করে গুছিয়ে রাখবো আর এই ঘরটাতে দেখা এত ভালো করে গুছোতে পারি না যেহেতু ছোট্ট ঘরটা তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা পরে আবার আরও আমি হাঁপাচ্ছি আর কি মানে কি বলবো